হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি ফুল বাগানে, ঠিক আছে? দেখুন ফুলের বাগান, শুধু এখানে ফুলে ফুলে ছায়া, মানে ফুলে ফুলে ভরা। দেখো এখানে হচ্ছে, অনেকেই জানেন এটা কোথায়, খুলনা। এটা হচ্ছে খুলনা শহীদ পার্ক, হাদিস পার্ক। এইখানে দেখো কত ফুল, অসাধারণ ফুল ফুটেছে। মানে ফুল শুধু ফোটে না, ফুলগুলো সুন্দর করে লাগানো হয়েছে আর সুন্দর করে যত্ন করে। যেহেতু এটা পার্ক, সেহেতু সুন্দর সব কিছু। দেখুন কত সুন্দর পরিপাটি করে গোছানো। আর পার্কের ভিতর তো এমনই থাকা উচিত, কত সুন্দর পরিষ্কার, কি সুন্দর। আর এখানে লেখা আছে ফুলের পাতা ছিঁড়বেন না, দয়া করে কেউ ফুলের পাতা ছিঁড়বেন না, ফুলের পাতা ছিঁড়লে তার জরিমানা দেওয়া লাগবে। আর যেহেতু এটা সৌন্দর্যর জায়গা, পাহাড়, আর সবাই ছিঁড়বেন না, শুধু দেখবেন আর আমার মতন সবাই ভিডিও করবেন, ঠিক আছে? এই দেখুন এখানেও লেখা ছিল। আর কত বড় শহীদ মিনার করা আছে দেখতেই পারছো। আর এখানে কিন্তু একুশ ফেব্রুয়ারির দিন অনেক লোক আসে, আমরাও আসি। এই দেখো কত সুন্দর ফুলে ফুলে ছায়া, পুরো ফুলে ফুলে। এখন তো হচ্ছে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, ফুলে ফুলে থাকবে। আর আমি দেখুন ভিডিও করে বেড়াচ্ছি, কত ফুল, শুধু এক ফুল নয়, রক্ত গাঁদা, গাঁদা ফুল, বড় বড় গাঁদা ফুল। আর এই গাঁদা ফুলটা দেখো কতটা বড়, আমার দেখলে মনে হচ্ছে একটা তুলে নিই, কিন্তু তোলা যাবে না। তুলে মনে হচ্ছে আমার ঠাকুর ঘরে দিই, কিন্তু তুলে যাবে না, এখানকার ফুল তুললে জরিমানা আছে। আর এদিকে তোমার দাদাভাই বসে আছে আমার জন্য জায়গা নিয়ে, সে একটু বসে আছে। আর আমাকে বলছে এটা কি দেখেছো কখনো? আমি বলছি কি এটা? কচ্ছে ফুল দেখো তো কখনো দেখেছো কি না? আমি বলছি না তো, এটা তো আমি কখনো দেখিনি, এ তো খুব সুন্দর দেখতে। বলছে আমি এখানে এসে বসে আছি তোমাদেরকে দেখাবো বলে, আমি আগে এসেছিলাম দেখেছি, তাই তোমাকে দেখাবো বলে বসে আছি। দেখো তোমরা কি দেখেছো? আমাকে তো দেখাচ্ছে তোমাদের দাদাভাই, তোমরা ও দেখো আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর এই ফুলের নামটা কি অবশ্যই যদি কেউ জেনে থাকো অবশ্যই বলবে। আর গাছটাও দেখাচ্ছি, গাছের গোড়া থেকে ফুলের ফুল তামাতে দেখাচ্ছে, দেখো কত সুন্দর পার্কের ভিতর কত সুন্দর। দেখুন অনেক ধরনের মানুষ এসেছে এখানে, সব ধরনের মানুষ আসতে পারে, এখানে কোনো টিকিট লাগে না, সবাই আসতে পারে। অবশ্যই বিনা টিকিটে অনেক কিছু দেখতে পারে, ফুলের সিজনে ফুল দেখতে পারে। এখানে নদী মানে পুকুর আছে, নদী নয়, পুকুরে অনেক মাছ আছে, অনেক মাছ। ওই পাশে পুকুর আছে, অনেকটা জায়গা নিয়ে ঘোরার জায়গা, নিরিবিলি জায়গা, বসার জায়গা। আর দেখে ডালিয়া ফুলের চারা আছে, এখনও ডালিয়া ফুল ফোটেনি, ফেব্রুয়ারিতে ফুটবে, অবশ্যই সবাই ফেব্রুয়ারিতে চলে আসবে।
আর একুশে ফেব্রুয়ারির দিন এখানে কিন্তু জমজমাট, পুরো ও লোকে লোকে ছেয়ে যাবে। তোমাদের দাদাভাই আমাকে দেখছে, আমি ভিডিও করছি তাই। এ দেখুন আমার এই ফুল গাছটার সঙ্গে খুবই ভালো লাগছে, কারণ ফুল গাছ তো যেমন তেমন ফুলটা, কিন্তু তোমরা যদি ওর কাছে এসে দেখো না, সত্যি ওর প্রেমে পড়ে যাবে। আমি তো প্রেমে পড়ে গেছি, কারণ এতটা সুন্দর আমি আগে কখনো দেখিনি। আর আমি একটু সামনের ক্যামেরা নিয়ে আমি একটু ছবি তুলে বেড়াচ্ছিলাম। পরে টুপি সেরকম মনে হচ্ছে, তাই না? আর দেখো আমার মতন অনেকে এসেছে, তোমাদের দাদা ভাইয়ের আমি এখন হাঁটতেছি সামনের ক্যামেরা নিয়ে। এখানে কিন্তু অনেক জায়গা, কিন্তু সম্পূর্ণ জায়গা আমি তোমাদের দেখাতে পারলাম না, এতটা হেঁটে আমি পারবো না, তার কারণে অল্প একটু হেঁটে আমাদের কাজ আছে, ওদিকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই ফ্রি জায়গায় অবশ্যই সবাই চলে আসবে, এখানে নিরিবিলি জায়গা। সবাই ভালো থাকবে, ঠিক আছে? সবাইকে আগের থেকে ভিডিওটা করে দেখাচ্ছি, আরও কিছুদিন পর, মানে আর কিছুদিন পর তো আরও সুন্দর সুন্দর ফুল ফুটবে। টাটা।